লালমনিরহাটে নিষিদ্ধ ছাত্রলীগের পাঁচ নেতা গ্রেপ্তার, তথ্য ও ছবি সংগৃহীত। লালমনিরহাটে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। লালমনিরহাট শহরে বিএনপির অস্থায়ী কার্যালয় হামারবাড়ি ভাঙচুরের ঘটনায় ছাত্রলীগের ওই পাঁচ নেতাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার দিনভর হাতীবান্ধা উপজেলার বিভিন্ন এলাকা থেকে ওই পাঁচ ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত পাঁচ ছাত্রলীগ নেতারা হলেন হাতীবান্ধার সিন্দুর্না ইউনিয়নের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আসিফুল ইসলাম খান বাবু, যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম জীবন, সরকারি আলিমুদ্দিন কলেজ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সিফাত হোসেন, উপজেলা ছাত্রলীগ নেতা রুমন মিয়া ও শাকিল চোপড়া। এই বিষয়ে পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি লালমনিরহাট শহরের মিশন মোড় এলাকায় বিএনপির অস্থায়ী কার্যালয় হামারবাড়ি নামে একটি অফিস অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় লালমনিরহাট সদর থানায় একটি মামলা রুজু করা হয়। সেই মামলায় হাতীবান্ধা উপজেলার ছাত্রলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী গণমাধ্যম কর্মীদের বলেন, লালমনিরহাট সদর থানায় বিএনপির পার্টি অফিস ভাঙচুর মামলায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। Update news online desk, Lalmonirhat.